করে লালপুর এলাকার এই এলাকায় আপনারা জানেন যে মোবাইল হ্যাকার চক্র, বিকাশ চক্র এবং ইমো হ্যাকার চক্র, এরা বহুদিন যাবৎ তৎপর আছে। এইটা আপনার বিশেষ করে নাটোরের বেশ কিছু ইউনিয়নে, এবং এখানকার অনেক লোকের কোনো পেশা নাই। বেশ কয়েকটা গোয়েন্দা সংস্থা তারা অনেক দিন যাবৎ এটা নিয়ে কাজ করতেছিল, আমরাও কাজ করছি। তাই এরই ধারাবাহিকতায় আমরা গতকালকে গভীর রাতে প্রায় 2 শতাধিকের উপরে পুলিশ ফোর্স আমরা দুইটা ইউনিয়ন ঘেরাও করে ফেলি। আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর কন্টিনজেন্ট ছিল একটা, আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কন্টিনজেন্ট ছিল, ওরা এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন পর্যায়ের অফিসার ছিল। আমি নিজে নেতৃত্ব দিয়েছি যে আমরা বেশ কতগুলি টার্গেটে আমরা হিট করি, এবং কখনো তারা পুলিশ, কখনো আর্মি অফিসার, কখনো মেজর, কখনো ডিআইজি, অথবা কখনো সচিব, ইভেন মন্ত্রণালয়ের সচিব, এসব উপদেষ্টা দিয়ে মানুষের সাথে প্রতারণা করে আসছে। এবং তাদের বিরুদ্ধে ইতিমধ্যে লালপুর থানায় 2টা মামলা হয়েছে, এবং এর আগেও আমাদের যেমন আরিফ যাকে অ্যারেস্ট করেছি তার বিরুদ্ধে আগেও 2টা মামলা ছিল, এই মোবাইল হ্যাকিংয়ের মামলা। রুবেল সর্দার, এই প্রতারণা, মোবাইল হ্যাকিং, ইমোর মাধ্যমে হ্যাকিং, মানুষের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নেওয়া, মানে তারা অনেকেই প্রতিদিনই 2-1 হাজার টাকা, 3 হাজার টাকা করে ইনকাম করে, এটা তারা নিজেরাও বলেছে।